কোন দল ক্ষমতা আসলে আমরা একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পাবো?
ইনশাল্লাহ আমরা সামনে ভবিষ্যতে একটা ভালো দলের আশা করতেছি, যাতে এই দেশটা সুন্দরভাবে চলে, আমরা সুন্দরভাবে যেন চালাইতে পারি। এই জন্য ইসলামিক দল তো আমরা দেখি না যে চাঁদাবাজি করে, অন্য অন্য দল চাঁদাবাজি করে, ইসলামিক দলটাকে আমরা দেখি নাই কখনো চাঁদাবাজি করতে। এই জন্য ইসলামিক দলের উপর আমাদের একটা এক্সট্রা ভালোবাসা আছে এবং ভরসাও আছে। এটাই আমরা আশা করি, জাতি এটাই প্রত্যাশা করে। ধন্যবাদ।
আপনি কোন এলাকার ভোটার?
আমি বিক্রমপুরের ভোটার, সিরাজদিখান থানা।
সালাম আলাইকুম। আহ, কাকা, কোন দল ক্ষমতা আসলে আমরা একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পাবো?
আশা করি ইনশাল্লাহ জামাতে আমরা পছন্দ করি, কেন নামাজি আল্লাহওয়ালা, মানুষের কোনো ক্ষতি চায় না, সব দলে তার নিজের পেট ভরতে চায়। আহ, বিগত যে সরকারগুলো গেছে কেউ ভালো করে নাই, সবাই এই দেশকে টাকা অর্থ নিয়ে কানাডা বাড়িঘর করছে, কিন্তু এখানে কিছু করে নাই, দেশের কিছু উন্নত করে নাই। কিন্তু আমি আশা করি যে জামাত দেশের উন্নত করবে এবং দেশ ভালো চালাইবে, এটি আমরা আশা কামনা করি।
ভালো একটা দল ক্ষমতা আসুক, আমি চাই কোনো দল কোন দল আসুক, এটা কি নিরপেক্ষ একটা ভালো দল আসুক, এটাই আমি চাই।
কোন দল সেটা ভালো কোনটা?
এই যে রাস্তায় অটো বিশৃঙ্খলা করে, এটির জন্য কাম কাজ চাম করতে নাই, একে না খায় মতো হয় অনেক প্যাসেঞ্জার।
কষ্ট আছেন। সামনে কি আপনি ইসলামিক দল চান না bnp চান?
মানে আমি তো মুসলমান, আমি তো চামু ইসলামী।
ভোট দিবেন কিনা?
অনেক ভোট তো দিচ্ছি হইব ইসলাম রে, যদি ইসলাম ভালোবাসি।
bnp দিবেন না কেন? bnp তো মুসলমান।
bnp ও মুসলমান, তারপরও bnp তো দল একবার ক্ষমতায় আইসা গেছে, অনেক ইসলাম তো আর আসে নাই। ইসলাম বাংলাদেশে প্রচার হোক, এটাই আমরা জনগণ চাই।